শিশ মহল শেরপুর জেলার এক অনন্য নিদর্শন। এটি ১৯ শতকের শুরুর দিকে শেরপুর তিনানি জমিদার কিশোরী মোহন চৌধুরীর আমলে নির্মিত হয়। শিশমহলগুলো মূলত জমিদারদের প্রমোদ ও বিনোদনের জন্য নির্মিত হতো, যেখানে রাজপরিবারের সদস্যরা, বিশেষ করে নারীরা, এই কক্ষগুলোতে বিনোদন, বিশ্রাম বা সাজসজ্জার জন্য সময় কাটাতেন। এর ভেতরে নাচ গানেরও আসর বসত। এ থেকে বোঝা যায় আগেকার দিনের জমিদাররা অনেক নৃত্যপ্রিয় ছিল। হেই, আমি মুরাদ। আজ আমি এক্সপ্লোর করব শেরপুর জেলার এক প্রাচীন স্থাপনা শিশ মহল। এই মহলটি শেরপুর সদরে অবস্থিত, যার দূরত্ব জেলার মেইন পয়েন্ট থানার মোড় থেকে ১ কিলোমিটারেরও কম। এই মহলটিতে প্রবেশের জন্য মেইন রোডের সাথে দুটো গেট আছে। আমি পশ্চিম পাশের গেট দিয়ে প্রবেশ করেছিলাম। ভেতরে প্রবেশ করলে ডান পাশে একটা বড় পুকুর দেখা যায়, যার সামনে আবার অন্নপূর্ণা মন্দির। তো এই রাস্তাটি দিয়ে সোজা এগোলেই আরেকটি ছোট গেট পাওয়া যাবে, যার ভেতরে প্রবেশ করলে শিশ মহল।
এখন আমরা আছি পৌনে তিনানি জমিদার বাড়ির ঠিক পিছনেই। এটার নাম হচ্ছে শিশ মহল।
শিশ মহল বলতে মূলত কাচের তৈরি বা আয়না দিয়ে তৈরি একটি কক্ষ বা প্রাসাদকে বোঝায়। জমিদারদের নির্মিত শিশমহলগুলি একসময় জমিদারদের বিলাসিতা ও আভিজাত্যের প্রতীক ছিল। এটি সাধারণত নবাব, বাদশাহ বা উচ্চপদস্থ ব্যক্তিদের বিলাসবহুল আবাসন বা প্রমোদ কক্ষ হিসেবে ব্যবহার হতো।
এখানে একদম চারদিকে জঙ্গল। একটা ভয় কি, এখানে সাপ থাকার একটা ভয় থাকে। এমনিতে বর্ষা সিজন চলতেছে, চারদিকে একদম ঘাস। এখানে একটা নিষেধাজ্ঞা দেওয়া আছে, এখানে বিষ, হয়তো পরবর্তীতে লেখা ছিল এখানে বিশেষত সাপ আছে আর কি। তো এখানে আমাদের একটা ডিরেকশন দেওয়া আছে। সো এখানে কেউ আসলে সাবধানে যাতায়াত করবেন, কারণ এখানে দেখবেন এই যে এরকম ঘাস, এখানে যদি বড় বড় কয়েকটা সাপও থাকে আপনি দেখতে পারবেন না বা বুঝতেও পারবেন না। মানে হঠাৎ করে, আর সাপেদের যে গতি, আপনি বোঝার আগেই দেখবেন কাজ হয়ে গেছে। সো এখানে কেউ আসলে সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন। এখন আমরা শিশমহলের পিছন দিকে যাইতেছি। এদিকে আসলে যেতে এখন ভয় লাগে, যেহেতু একটা নির্দেশনা দেওয়া আছে বিষধর সাপ। তো এখন
আমরা মহলটির আরও পেছনে যেতে চেয়েছিলাম, সেই পুরনো রান্নাঘরের পেছনে কি আছে সেটা জানতে চেয়েছিলাম, কিন্তু এত ঘন ঘাস এবং চারপাশে এতটাই নিরিবিলি ছিল যে আমরা সাহস করলাম না সামনে এগোনোর।
সামনে যাবি? এই যে ভয় লাগে, এখানে সাপ টাপ থাকতে পারে, আইসা পড়। এটা হচ্ছে শেরপুরের শিশ মহল, পৌনে তিনানি জমিদার বাড়িরই একটা অংশ। এখানে আসলে একটা ভয় কি লাগে, আশেপাশে এত পরিমাণ ঘন জঙ্গল, মনে হচ্ছে সাপ আছে। তবে সামনে দেখলাম ওইখানে একটা নিষেধাজ্ঞা দেওয়া আছে যে এখানে বিষধর সাপ অনেক আছে, সো সাবধানে, কেউ যদি এখানে আসেন অবশ্যই সাবধানে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কারণ এখানে সাপ থাকা একদম পসিবল আছে। চারপাশে এত ঘন জঙ্গল, মানে এত খুব ভয় লাগে।
আর এটা এমন একটা প্লেস, নতুন বিয়ে হইলেই নতুন যারা কাপল তারা আসবে এখানে ছবি উঠাইতে, একদম মাস্ট, তারা আসবেই। সো এটা হয়তো অনেকে চিনেন, আমরা একদম পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে আমরা হাঁটতেছি দেখে দেখা, কারণ যদি একটা বিষধর সাপের কামড় খাই এই বয়সে শেষ।